ওযু করে ঘুমালে প্রত্যেকটা নিঃশ্বাসে সওয়াব রব্বুল আলামিন দয়া করে দিয়েছেন। কয়বার ওযু করে ঘুমাইছি, নিজের প্রশ্ন নিজেরে করি, উত্তর চলে আসবে। মনে রাখবেন ভাই, যে দুই একজন আমাকে ভালোবাসেন, আবদার করে একটা কথা বলি, ভালোবাসে, অনুমতি আছে? হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ যে একটা কারণে জাহান্নামে যাব, বেশিরভাগ মানুষ, সে একটা কারণ হচ্ছে নরম, এটা নরম, এটা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, এটা এমনি নরম, কিন্তু কথাগুলো এমন ভাবে বলে যে হৃদয়ের মধ্যে পুরো তলোয়ার চালাই দেয়। অনেক বড় বড় মানুষকে স্ট্রোক করে ডাইরেক্ট শোয়াই ফেলে। একটু জোরে বলেন ঠিক কিনা? তো বেশিরভাগ মানুষ আমরা হাসরে আটকাই দিব, আটকাই যাব এই জিহ্বার কারণে। এবার আমি ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, রসুলের একটা হাদিস মিলাইলে আপনারা এখন মিল খুঁজে পেয়ে যাবেন। রসুল বলছেন, হে আমার উম্মত, তোমরা আমাকে দুইটা জিনিসের আমানত দাও, জিম্মাদারি দাও, তোমরা হেফাজতে রাখবা বলে দুইটা জিনিস, একটা হচ্ছে লজ্জাস্থান আর একটা হচ্ছে তোমার জবান। নবী বলে এই দুইটা হেফাজতের জিম্মাদারি যে আমাকে দিবে গ্যারান্টি, ইয়া রাসূলুল্লাহ আমি এগুলোকে হেফাজত করব, তাকে জান্নাতের গ্যারান্টি আমি নবী রহমাতুল্লিল আলামিন দিয়ে দেব। হাজারবার শোনা হাদিস, হয়তো বুঝার চেষ্টা কখনো করি নাই। জোরে বলেন ঠিক কিনা? তা যে কয়েকজন আমাকে ভালোবাসেন, আবদার করে বলে যায়, এটাকে যত পারেন একটু বন্ধ করার চেষ্টা করবেন। এটাকে বন্ধ করা মানে হাত চালানো। ফেসবুকে যে লিখলাম, আমি তো মুখে বলি নাই, হাতে লেখছি, চলবে না। মুখও বন্ধ, হাতও বন্ধ। আমি কি বুঝাতে পারছি কথা? 3টা সপ্তাহ আমি অনুরোধ করে বলে যাই, 3টা সপ্তাহ নিজের কন্ট্রোল করেন জবানটাকে। এইখানে আপনি এমন কিছু শান্তির অনুভব করবেন যেটা আপনি কখনো আগে অনুভবও করতে পারেন নাই। আল্লাহর যত প্রিয় বান্দা দেখবেন তাদের কথা বলে কম, তাদের কথা, যারা সফল তারা অন্যকে নিয়ে পড়ে থাকে না, এই কথাটা মাথায় রাখবেন। যারা সফল হয়েছে দুনিয়াবি চোখে, তারা অন্যকে নিয়ে পড়ে থাকে না, অন্যকে নিয়ে কথা বলে না, সময় নষ্ট করে না, তাদের তাদের নিজের ওয়েতে এগোতে থাকে। সফল যদি হতে চান ওনাদের এই থিওরিটা মানতে হবে। সেটা কি? অন্যকে নিয়ে ভাবার দরকার, অন্যের ক্ষতি নিয়ে ভাবার দরকার, অন্যকে নিয়ে হিংসা করার দরকার। আমার রিজিক আমার আল্লাহ যা রেখেছেন আমার ভাগ্যে সেটা একদিন না একদিন আসবেই। অন্যের ভাগ্যে যা আছে তা আমি কখনো চাইলেও কেড়ে নিতে পারবো। তো হিসাব তো ফাইনাল হয়ে গেল। আমি হিংসা করলে কারো রিজিকে কমবেও না, আমি প্রশংসা করলে কারো রিজিকে বাড়বেও না। বরঞ্চ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি যখন আল্লাহর খুশির জন্য, আল্লাহর বান্দার কল্যাণের জন্য, এমনকি আপনার দুশমনের কল্যাণের জন্য দোয়া করবেন, সেই দোয়াটা আল্লাহর নিয়ামত হিসেবে আপনার রিজিকের মধ্যে দান করে দিবেন।
সেজন্য বলি, আমরা হয়তো চাইতেও জানি না, নিতেও জানি না। আপনারা সবাই মিলে আমাকে একটা সালাম দেন। এখন আমাকে কি উত্তর দিতে হবে? এই সালামটা যে কেন দিয়েছি ইসলামে, এটা যদি বুঝতাম তাহলে অর্ধেক ঝগড়া শেষ। সুবহানাল্লাহ বলি না ভাই। আমি আপনাদের স্থানীয় না মেহমান? তো যারা একা আসে মেহমান, তাদের তো ভয় লাগাটাই স্বাভাবিক। চিনি না, জানি না কোন দিকে কি, কোন দিকে আবার ছুরি মারিদের হনে। এবার আপনারা যখন আমাকে সালাম দিলেন, তার একটা অর্থ কি জানেন? আসসালামু আলাইকুম, হে আমার ভাই, আপনি এলাকায় আমাদের জন্য নতুন, অপরিচিত আপনার জন্য এলাকা, ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করিয়েন না, আমরা আপনার ইমানি ভাইরা আপনার সাথে আছি, আপনার সাথে আছি। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি, অর্থাৎ আমাদের হাত থেকে আপনি নিরাপদ থাকবেন, আমাদের মুখের কঠিন কথা থেকে আপনি নিরাপদে থাকবেন, আমাদের শরীরের শক্তি থেকে আপনি নিরাপদে থাকবেন। আপনাকে নিরাপদে রাখার গ্যারান্টি আমরা মুসলমান ভাইয়েরা দিলাম আসসালামু আলাইকুম বলে। এবার আমি কি বললাম জানেন? ওয়া আলাইকুম সালাম। হাত তো আমারও আছে, মুখ তো আমারও আছে, কটু কথা তো আমিও বলতে পারি, ওয়া আলাইকুম সালাম ভাই, আমার পক্ষ থেকেও আপনাদেরকে নিরাপদ। আসসালামু আলাইকুম মানে সালাম, শান্তি। আপনার পক্ষ থেকে আমাকে নিরাপত্তা দিলেন, আমার পক্ষ থেকে আপনাকে নিরাপত্তা দিলেন। সেজন্য জীবনে কোনোদিন ঝগড়া শুরু করার আগে, মাইক শুরু করার আগে কেউ সালাম দিতে শুনি নাই। দিছে? জোরে বলেন দিছে? সবাই বলেন দিছে? কারণ সালামের সাথে মায়ের কোনো সম্পর্ক।